বেশ কয়েকদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়া থেকে জঞ্জাল পরিষ্কার কর্মসূচি স্টার্ট হয়েছে, যেটা দেখে আমি তো খুব খুব খুশি হয়েছি। জানি না আপনারা খুশি হয়েছেন কিনা। এই জঞ্জাল পরিষ্কার কর্মসূচিটা অনেক আগেই স্টার্ট হওয়া দরকার ছিল, এখন স্টার্ট হয়েছে। এর জন্য স্পেশাল thanks Sangeeta ম্যাডামকে, যিনি এই কর্মসূচিটা স্টার্ট করেছেন।
আমার ইচ্ছা খুব তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়া থেকে এইসব জঞ্জাল পরিষ্কার হয়ে একটা সুস্থ স্বাভাবিক সোশ্যাল মিডিয়া গড়ে উঠুক, যেটা বাচ্চা থেকে বুড়ো অনায়াসে ব্যবহার করতে পারে। এই সব জঞ্জালের কারণে কোথাও না কোথাও যেসব আসল প্রতিভা আছে সেগুলো ধামাচাপা পড়ে এইসব জঞ্জালগুলো প্রস্ফুটিত হয়ে উঠেছে এবং আসল প্রতিভাগুলো একদম ধামাচাপা পড়ে যায়। এগুলো পরিষ্কার করা খুবই দরকার।
কিছু কিছু জায়গায় দেখছি যেন শিক্ষা দীক্ষাটাকে আগুনে পুড়িয়ে ফেলছে, কেউ তো আবার বাল্যবিবাহকে প্রমোট করছে, কেউ মা ছেলের যে জেনুইন সম্পর্ক সেটাকে একদম নষ্ট করে ফেলছে, কেউ তো আবার পোশাক পরিচ্ছদের ঢং নেই, সভ্যতা নেই, আচার নেই, কারোর তো আবার যেন শরীর দেখানো একটা সিস্টেম হয়ে গেছে, মানে এইরকম একটা। তো এইসব জঞ্জাল সত্যি কথা পরিষ্কার করা খুব দরকার ছিল। আমার খুব ভালো লেগেছে পার্সোনালি, জানি না আপনাদের কেমন লেগেছে।
আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।